কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে রীতিমতো বিপাকে রয়েছে সরকার। কারফিউ জারি করে সংঘাতপূর্ণ পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ করলেও আন্দোলনকারীদের একের পর এক দাবিতে চিন্তিত প্রশাসন। এর মধ্যে এবার বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে কোটা আন্দোলনকারীরা। তাই
আমার ভাইয়ের গলে, আমার বোনের ঘাড়ে, আমার মায়ের কপালে, বুকে যারা এরকম গুলি করেছে তাদেরকে রেমিটেন্স পাঠাবে না। আমি বিদেশের সমগ্র নাগরিককে বলবো, শুধু পাঠাবেন না।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করছি আজকের এই সংবাদটা সম্পূর্ণ দেখে যাবেন এবং শেয়ার করে যাবেন। দর্শক, জানলে অবাক হবেন, আবারও মাঠে নামার প্রস্তুতি নিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। সরকারকে মাত্র 24 ঘন্টার সময় দিয়েছে পদত্যাগের জন্য, আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা। তাদের কয়েকটা শর্ত রয়েছে। তাদের এক নম্বর শর্ত হলো হয়তো সকল বন্দীদেরকে রাতের ভিতর মুক্তি দিতে হবে, আর দ্বিতীয় শর্ত হলো না হয় রাতের ভিতর পদত্যাগ করতে হবে। দর্শক, আর তৃতীয় নম্বর যে শর্তটা, সেটা জানলে আপনারা, শুনলে আপনারা কেঁপে উঠবেন। তাই চলুন আমরা সেই শর্তটির কথা আমরা বিস্তারিত প্রতিবেদনে দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
সংস্কার আন্দোলন ইস্যুতে রীতিমতো বিপাকে রয়েছে সরকার। কারফিউ জারি করে সংঘাতপূর্ণ পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ করলেও আন্দোলনকারীদের একের পর এক দাবিতে চিন্তিত প্রশাসন। এর মধ্যে এবার বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে কোটা আন্দোলনকারীরা। তাই প্রশ্ন উঠেছে, আবারও কি দেশের পরিস্থিতি সংঘাতের দিকে যাচ্ছে? আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী যে ব্যাপক সংঘর্ষ, সহিংসতা ও হতাহতের ঘটনা ঘটেছে, তার পেছনে কারা ইন্ধন দিয়েছে তা নিয়ে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক ফোর্স। সেই ধারাবাহিকতায় গ্রেফতার করা হয়েছে অসংখ্য সন্দেহভাজন ও নাশকতাকারী ও মাস্টারমাইন্ডকে। এমন পরিস্থিতিতে এবার বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিলেন কোটা আন্দোলনকারীরা। শনিবার রাতে এক জুম মিটিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক রিফাত রশিদ, আব্দুল হান্নান মাসুদ ও মাহিন সরকার এই ঘোষণা দেন। মূলত অতি দ্রুত শিক্ষার্থীদের সমন্বয়ে একটা স্বাধীন কমিশন করে কোটা সংস্কার বিষয়ে এর সুপারিশ অনুযায়ী সংসদে আইন প্রণয়ন করা, গ্রেফতার হওয়া ছাত্রদের মুক্তি দেওয়া সহ সব মামলা প্রত্যাহার করা এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পুলিশ ও মন্ত্রীদের বরখাস্ত করা, এই তিন দাবি সামনে রেখে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়া কোটা আন্দোলনকারীদের পক্ষ থেকে নতুন করে হুঁশিয়ারি দিয়ে ঘোষিত কর্মসূচিতে বলা হয়, আন্দোলনের অংশ হিসেবে রোববার সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়ালে লিখন কর্মসূচি পালন করবে তারা। ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলেন, আগামীকালের মধ্যে পুলিশের হাতে তাদের সমন্বয়ক সহ আটককৃত সকল শিক্ষার্থীর মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার ও শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িতদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে। তা না হলে পরশুদিন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কঠিন কর্মসূচি নিতে বাধ্য হবে বলেও জানানো হয়।
আন্দোলনকারীরা আরও বলেন, সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, জেলা, উপজেলা ও নগর কেন্দ্রিক হেলথ ফোর্স গঠন করে আহত নিহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি এবং আহত নিহত ছাত্র নাগরিক ও তাদের পরিবারকে মানসিক ও আর্থিকভাবে সহযোগিতা কার্যক্রম পরিচালনা করবে। সেই সাথে তারা দাবি জানান, লিগ্যাল ফোর্স গঠন করে সারা দেশে অসংখ্য মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলার ডকুমেন্টেশন এবং যাদের আইনি সাহায্যের প্রয়োজন তাদেরকে সেই সাহায্যের ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে স্থানীয় ইউনিট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সাথে সমন্বয় করবে। এর আগে অস্থিতিশীল পরিস্থিতি ঠেকাতে ও নিরাপত্তাজনিত কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ সমন্বয়ককে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে ডিবি পুলিশ। শুক্রবার বিকেলে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে আন্দোলনের অন্যতম
আমার ভাইয়ের গালে, আমার বোনের ঘাড়ে, আমার মায়ের কপালে, বুকে যারা এরকম গুলি করেছে তাদেরকে রেমিটেন্স পাঠাবে না। আমি বিদেশের সমগ্র নাগরিককে বলবো, শুধু পাঠাবেন না তা নয়, বিকাশেও নয়, ব্যাংকেও নয়, আপনি সিদ্ধান্ত নিন যে আগামী 3 মাস অন্ততপক্ষে আমরা কেউ টাকা পাঠাবো। সরকার দেশ চালাতে ব্যর্থ হয়ে সেনাবাহিনী নামিয়েছে শেখ হাসিনা। এটা কিন্তু শেখ হাসিনার বক্তব্য। শেখ হাসিনা যখন বিরোধী দলের ছিলেন তখন তিনি বলছেন সরকার দেশ চালাতে ব্যর্থ হয়ে সেনাবাহিনী নামিয়েছে শেখ হাসিনা। তাহলে আজকে আপনি ব্যর্থ এবং আপনি আজকের বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে পারছেন না বিদায় আজকের এই মুহূর্তে আপনি সেনাবাহিনী নামিয়ে মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, স্টিমরোলার চালাচ্ছেন। সময় নিতে চাই না, অল্প অল্প করে আমি কয়েকটা পয়েন্টে কথা বলবো এবং আপনার প্রশ্নের উত্তর দিব। প্রথম কথা হচ্ছে, এইমাত্র আপনি বললেন, আমার এক ভাইকে এইমাত্র জিজ্ঞেস করলেন যে আওয়ামী লীগ বিদেশে লবিস্ট নিয়োগ করেছে কিনা, উনি বলছে আমাদের প্রয়োজন নাই, কিন্তু যুগান্তর পত্রিকা বলছে আওয়ামী লীগ বিদেশে লবিস্ট নিয়োগ করেছেন কেন, ব্যাখ্যা দিলেন পররাষ্ট্রমন্ত্রী।
যে বোমা তারেকার জেএমবির জঙ্গি।
কত তারিখে দিয়েছেন আপনাকে পড়ে শোনাচ্ছি। 25শে জানুয়ারি 2022 তারিখে যুক্তরাষ্ট্রে লবিস্ট মানে নিয়োগ দিয়েছে, এই ব্যাপারে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, তখন তাদের অভিযোগের ভিত্তিতে ক্ষমতাসীন আওয়ামী লীগ কেন বিদেশে লবিস্ট নিয়োগ করেছে তার ব্যাখ্যা দিয়েছে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন।
ভাই আপনার এই পেপার পড়া, এই যে ফর্দ পড়া, এগুলো কে শুনবে ভাই? আপনার এই পেপার পড়া, ফর্দ পড়া, এইগুলো কি আপনার পেপার পড়ে ফর্দ পড়ে আপনি কিছু বলতে পারেন না?
আপনারা তো পড়াশোনা করে আসেন না, আপনি তো এইমাত্র বললেন যে নিয়োগ দেয় না, আপনি তো বললেন নিয়োগ দেয় না, আপনি নিয়োগ দিয়েছেন সেটা বলছি।
আপনার পেপার পড়ে আপনার এই যে এটা কি আপনার বিএনপি ভাই, এটা কি বিএনপি
পররাষ্ট্রমন্ত্রী বলে, সাগর ভাই আমি চুপ করে বসেছিলাম, আমার সময় মাইক বন্ধ করেছেন, আপনি আমার সময় মাইক বন্ধ করে দিয়েছেন,
জি
সাংবাদিক সম্মেলন?
আমাকে কথা বলতে দেন নাই,
জনাব তুরান, জনাব তুরান একটু একটু প্লিজ
এটা কি বিএনপি
আমাকে কথা বলতে দেন নাই।
প্লিজ, জনাব তুরান
সাংবাদিক সম্মেলন? আপনি পেপার
আপনি দেখেন,
একটু একটু।
পড়ে শুরু করে।
পররাষ্ট্রমন্ত্রী তখন বলেছেন গুড গভর্নেন্স, দেশের ইতিবাচক ইমেজগুলো তুলে ধরার জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ বিদেশে লবিস্ট নিয়োগ করেছে, এই হচ্ছে তার প্রমাণ। এবং আমি আপনাকে প্রমাণটা দিয়ে গেলাম তারিখ সহ যুগান্তর। আওয়ামী লীগ যদি পড়াশোনা করতে না পারে আমাদের কাছ থেকে পড়াশোনা শিখে কথা বলতে আসতে বললেন, কারণ তারা লবিস্ট নিয়োগ দেয়, এ নিয়ে বাংলাদেশের পত্রিকায় এসেছে। এখন আপনার কাছে আসছি, বাংলাদেশের যেই বিষয়টা নিয়ে একটু আগে আপনি কথা বললেন, বাংলাদেশের আমাদের অনেক ভাইরা খুনি শেখ হাসিনাকে আহ্বান জানাচ্ছেন যে খুনি শেখ হাসিনা যাতে আমার শহীদদের মাজার জিয়ারত করতে যায়। আমি তীব্রভাবে নিন্দা জানাই। আমার শহীদরা বসে নাই এইরকম একজন খুনির তাকে মাজার জিয়ারত করতে দেখেন, শেখ হাসিনা নিজে বলেছে, দেখেন খুনির সঙ্গে কিসের সংলাপ, প্রশ্ন প্রধানমন্ত্রীর। যদি বাংলাদেশের রাজনৈতিক খুনের সাথে শেখ হাসিনা সংলাপ করতে না পারে, তাহলে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে আপনি শহীদ করবেন, খুন।
আজকে তো প্রধানমন্ত্রী হাসপাতালে গেছে, বিভিন্ন ধরনের আহত যারা হয়েছে তাদের।
আরে এইগুলো আমি বলছি, এগুলো তো প্রতারণা। আজকের এই সারা দেশে এই যে খুনই করেছে, দেখেন বিএনপির নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে শেখ হাসিনা বলেছিল খুনির সাথে কিসের সংলাপ। আজকে শিক্ষার্থীরা এই বাংলাদেশের সাধারণ নাগরিক, তারা জনগণ, তাদেরকে যেই দেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের সমগ্র জায়গায় তাদেরকে বিতর্কিত করতে পারে, রাজাকার বলে গালি দিতে পারে, তারপরে প্রতিটা মুহূর্ত তাদের উপরে নির্যাতন করতে পারে। আজকে তো শেখ হাসিনাকে দেখেছেন নরম সুরে কথা বলতে, কিন্তু 15 দিন 20 দিন আগে আপনি শেখ হাসিনাকে দেখেন নাই কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছে? তার মন্ত্রীরা এমপিরা তাদেরকে দেখেন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে? আজকের সেই কি বলে ওদের যে এমপিরা মন্ত্রীরা তারা গিয়ে গিয়ে থ্রেট করে এসেছে, তারপরে না রোকেয়া হলের কাণ্ডকীর্তি ঘটেছে। সাগর ভাই নিশ্চয়ই আপনি সেটা জানেন। আজকে দেখেন বাংলাদেশকে আপনি বলছেন যে সুন্দরভাবে চলছে, দেখেন শেখ হাসিনার বক্তব্য থেকে আমি দেখাচ্ছি, এই সরকার দেশ চালাতে ব্যর্থ হয়ে সেনাবাহিনী নামিয়েছে শেখ হাসিনা। এটা কিন্তু শেখ হাসিনার বক্তব্য। শেখ হাসিনা যখন বিরোধী দলের ছিলেন তখন তিনি বলছেন সরকার দেশ চালাতে ব্যর্থ হয়ে সেনাবাহিনী নামিয়েছে শেখ হাসিনা। তাহলে আজকে আপনি ব্যর্থ এবং আপনি আজকের বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে পারছেন না বিদায় আজকের এই মুহূর্তে আপনি সেনাবাহিনী নামিয়ে মানুষের উপরে জুলুম নির্যাতন অত্যাচার স্টিমরোলার চালাচ্ছেন। আপনি এই মাত্র বললেন যে শেখ হাসিনা দায়িত্ব নিয়েছে, মানুষের কাছে গিয়েছে চিকিৎসা। দেখেন কত বড় অভিনেত্রী। একটু আগে আমাদের মেধা আপু বলে গিয়েছেন, আপনি নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনার উপরে তার একজন মানে মতিউর রহমান রেন্টু, তিনি ছিলেন তার সাবেক একজন কি বলে তার সহকারী পরিচালকের মতো, তার নিজের বডিগার্ড ছিলেন। সেই রেন্টুর লেখা বইতে, আমার ফাঁসি চাই বইতে একটু আগে মেধা আপু যেটা উদাহরণ দিয়েছেন, তিনি বলেছেন সেখানে শেখ হাসিনা একটা জায়গায় গিয়েছেন, যাওয়ার সময় তিনি তার সহকর্মীদেরকে বলছেন তোমাদের কাছে কি ওই ধরনের কোনো গ্লিসারিন আছে যেগুলো নায়ক নায়িকারা চোখে দিয়ে তারপরে যায় এবং ওই চোখে দেওয়ার পরে কান্না করে? তখন বলছে ওটা তো আমাদের কাছে নেই। এইভাবে করে রুমালে তারপরে তিনি সেটা মেখে তারপরে তারা যাইতেন। এই হচ্ছে তার বাস্তব সত্য কথা। আজকে তিনি বলছেন কি, আহতদের কাছে গিয়ে বলছেন সহিংসতার আহতদের চিৎ খবর এবং তাদের চাকরির রোজগারের ব্যবস্থা করে দিয়েছিল।
কিন্তু ধ্বংস তো হয়েছে, কিন্তু মানে অনেক বড় বড় স্থাপনা সেগুলো তো ইয়ে হয়েছে, এবং সেগুলি তো আসলে প্রধানমন্ত্রীর অনেক কষ্টে গড়া সম্পদ, এগুলি তার নিজস্ব যখন সেগুলি দেখতে।
আরে আপনি আপনি সাগর ভাই, সাগর ভাই, আপনি আপনি এই উদাহরণটা এইভাবে দিচ্ছেন যে আমি আপনার টকশোতে আসছি, আপনাকে গুলি করে হত্যা করছি, এরপরে আমি বলছি ফেস the পিপলের সুন্দর একটা টিভি চ্যানেল করে দিব। আজকের আমার মানুষগুলোকে মেরে ফেলেছে, আজকের আমার ভাইদেরকে পঙ্গু করেছে। আজকে তারপরে আপনি তার কাছে 25,000 টাকা, 50,000 টাকা, 1 লক্ষ টাকা কিংবা চাকরি, ওই রেশমার মতো আপনি চাকরি দিয়ে দিবেন, তাতে কি আমার লাশগুলো ফেরত আসবে? এটা হচ্ছে একটি ধান্দাবাজ, এটা হচ্ছে চরম একটি অসত্যতা, এটা হচ্ছে আওয়ামী লীগের একটি পরিকল্পনা। সাগর ভাই আপনি দেখেন, আমার আগে আমার এই কাজী সাহেব বলেছিলেন কি বন্যরা বনে সুন্দর, জঙ্গিরা কি জানি উনি উদাহরণ দিতে বলতে গিয়েছেন। আমি ওনাকে পাল্টা বলি, বন্যরা বনে ঠিকই সুন্দর, ছাত্রলীগ ধর্ষণে সুন্দর। সারা বাংলাদেশের ধর্ষণ না করতে পারলে ছাত্রলীগ আওয়ামী লীগের ঘুম আসে না।
সেই দলের পৃষ্ঠপোষক হয়ে আসিফ কাজী ভাইরা কাজ করছেন, বিদেশ থেকে টাকা পাঠিয়ে বাসে আগুন ধরাচ্ছেন। আওয়ামী লীগের পদ পদবি, লজ্জা করা উচিত আপনাদের, আপনাদের লজ্জা করা উচিত, পদত্যাগ করা উচিত ওই সকল ভাইদের মতো যারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শত শত ভাইয়ের আজকের পদত্যাগ করেছে। দেখেন আজকের এই আন্দোলন সংগ্রামকে দমন করেছে। আজকের এই মুহূর্তে ইউএন কি বলছে দেখেন, আন্দোলন দমন, নিহত আহতদের বিস্তারিত তথ্য প্রকাশ করতে হবে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন। তারা স্পষ্ট করে বলে দিয়েছে বাংলাদেশের যে ইন্টারনেট বন্ধ করেছেন, ইন্টারনেট পূর্ণাঙ্গ চালু করতে হবে। ছাত্রদের উপরে নির্মমভাবে হত্যা করেছে, এর প্রত্যেকটা জিনিসের জবাব দিতে হবে, লিস্ট করতে হবে। সরকার সেগুলো আদৌ কিচ্ছু করেছে? আপনি বলেছেন টকশো শুরু করার আগে যে বাংলাদেশের পত্রিকার নিউজের আলোকে 200 থেকে 250 মানুষ নিহত হয়েছে, আর আনডকুমেন্টেড বলেছেন প্রায় 1000-এর মতো মানুষ নিহত হতে পারে, জনগণ এটা ভাবছে। সেই 1000 মানুষের রক্তের সাথে বেইমানি করে আপনি এখন ওই মেট্রো রেল দেখতে যান আর বিটিভি ভবন দেখতে যান আর মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য বলছেন ওদেরকে চাকরির ব্যবস্থা করে দেবো। তোমার এই ভিক্ষা বাংলাদেশের জনগণ চায় না, তোমার এই ভিক্ষায় বাংলাদেশের জনগণ থুতু মারে, লাথি মারে। আপনি কি বলছেন বাংলাদেশের মানুষের সাথে? এদেশের মানুষ 52-তে ভাষা আন্দোলন করেছে, এদেশের মানুষ 71-এ মুক্তিযোদ্ধা করেছে, প্রয়োজনে পেটে পাথর বেঁধে আন্দোলন করবে, তারপরেও শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে 2 পয়সা কেউ খাবে না। আপনি জানেন বিদেশিরা সিদ্ধান্ত নিয়েছে, বিদেশি কোনো মানুষ আমার ভাইয়ের গালে, আমার বোনের ঘাড়ে, আমার মায়ের কপালে, বুকে যারা এরকম গুলি করেছে তাদেরকে রেমিটেন্স পাঠাবে না। আমি বিদেশের সমগ্র নাগরিককে বলবো, শুধু পাঠাবেন না তা নয়, বিকাশেও নয়, ব্যাংকেও নয়, আপনি সিদ্ধান্ত নিন যে আগামী 3 মাস অন্ততপক্ষে আমরা কেউ টাকা পাঠাবো না। কারণ আপনার টাকা দিয়ে গুলি করছে, আপনার টাকা দিয়ে আপনার ভাইকে মারছে, আপনার টাকা দিয়ে আওয়ামী লীগ রঙ্গ ভর্তি মঞ্চ তৈরি করছে আর আমাদের সাথে তামাশা করছে, যেই তামাশা করতে দেওয়া হবে না। আজকে আপনি জানেন এই মুহূর্তে শেখ হাসিনা আজকে আবার রাজাকার পর্বটা তুলে নিয়ে আসছেন। ওনার মুখ যতদিন বন্ধ থাকে বাংলাদেশ ততদিন জান্নাতে থাকে। ওনার মুখ খুললেই মনে হয় যেন মুখ থেকে সারা বাংলাদেশের মানুষের জন্য একটা গজব নাজিল হয়। আজকেও আবার বলছে আমি তো ছাত্রদেরকে রাজাকার বলি না। কেমন বিভৎস মিথ্যাচার! সমগ্র টিভি চ্যানেল থেকে শুরু করে সবগুলো ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর যারাই আছে সব জায়গায় দেখবেন শেখ হাসিনা বলছে রাজাকারের বাচ্চা, স্পষ্ট বলেছে। যারা এই শব্দটাকে অস্বীকার করবেন তারা কোন মায়ের পুত আমাকে দেখান। শেখ হাসিনা নিজে বলেছে, তার মুখ থেকে বলেছে। যদি তার মুখ থেকে না বলে থাকে তাহলে প্রমাণ দেন। তিনি বলেছেন রাজাকারের বাচ্চা, নাতি পুতি, এইগুলোকে উচ্চারণ করে আন্দোলন সংগ্রামকে, এখন যখন আন্দোলন একদম জায়গা মতো ঢুকে গিয়েছে তখন এখন শুরু করেছে কি, তখন শুরু করেছে এখন তাদেরকে চিকিৎসা করাবো, এই করাবো, এই ধান্দাবাজি, এটা আওয়ামী লীগের একটা স্বভাবজাত। আমি তো প্রায়ই বলি, এই আওয়ামী লীগ জামাতের সাথে প্রতারণা করেছে। 1994 সালে জনকণ্ঠের নিউজ থেকে বলছি, সংগ্রামের news থেকে বলছি, ওই সময়ের পত্রিকাগুলোর news. দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তৎকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার নীতি নিয়ে আন্দোলন করতে গিয়ে এই জামাতের যাদেরকে ফাঁসি দিয়েছে প্রত্যেকের বাসা বাড়িতে মিষ্টি, কমলা, আম, লিচু নিয়ে তারপরে আওয়ামী লীগের নেতারা মিটিং করেছে, বৈঠক করেছে। আর শেখ হাসিনা বিদেশে গিয়ে বলেছে আমি তিন দলের নেত্রী, জাতীয় পার্টিরও আমি নেত্রী, এই জামাতেরও নেত্রী, আওয়ামী লীগেরও নেত্রী, আমি তিন দলের এইভাবে আন্দোলন করেছি, আবার তাদেরকেই ফাঁসি দিয়েছে। আজকের সে কারণে আপনি যে প্রশ্ন করেছেন যে বাংলাদেশের এখন এই মুহূর্তের মানুষের কি করা দরকার, বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমি এটা বারবার বলেছিলাম, বাংলাদেশের হাজার হাজার দল লাগবে না, যদি চারটা ইসলামী দলের সাথে বিএনপি প্রকাশ্যে ঐক্য করতে পারে তাহলে বাংলাদেশের এই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে এক ঘন্টায় পতন ঘটানো সম্ভব। আমার ফর্মুলা হচ্ছে, প্রথম কাজ হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি ইসলামী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আপনাকে সেই ইসলামী দল জামাত ইসলামীর ঐক্য করতে হবে। দ্বিতীয় হচ্ছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সাথে ঐক্য করতে হবে। তৃতীয় হচ্ছে ইসলামী সমমনা যে দল আছে, মামুনুল সাহেব সহ, হেফাজত ইসলাম সহ, পলিটিক্যাল নন পলিটিক্যাল এই অর্গানাইজেশন গুলোর সাথে প্রকাশ্যে ঐক্য করতে হবে। শুধু তাই নয়, সারা বাংলাদেশে এই ব্যক্তিদের সাথে ঐক্য করে 300 আসনে কে কোন আসনে নির্বাচন করবে সেটা আগেই প্রকাশ্যে ঘোষণা দিয়ে তারপরে শক্তি সঞ্চয় করে প্রত্যেককে সেখানে শক্তিশালী করতে হবে এবং এই চারটি দলের প্রত্যেককে নেতাকর্মীকে সংসদে যাওয়ার নেওয়ার ব্যবস্থা বিএনপি কি করতে হবে। আজকে সেই কাজটা বিএনপি করেছে, সেজন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাই। আমি যে কথাটা বলে আপনাকে বিএনপির যে প্রসঙ্গটা আপনি ডাকতে চেয়েছেন সেটা আমি বলেই শেষ করছি। বিএনপি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, তারা ইতিমধ্যেই বলেছে যে বাংলাদেশের যারা আছে, এই নাম চারটা পরে আমি আপনার বক্তব্য শেষ করছি। তারা বলছেন যে এই যে লিস্টে আপনাকে আগের বার দেখিয়েছি, এইবার আপনি একটু পূর্ণাঙ্গ দেখেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই সিদ্ধান্ত এখন নেওয়া হয়েছে। এই মুহূর্তে তারা বলছে যে ন্যূনতম একটা ইস্যুতে, 8-10টা ইস্যু লাগবে না, কে কোন কালারের পাঞ্জাবি করে, কে কোন ওয়াক্ত নামাজ পড়ে, কে কোন সালাফি না মাযহাবি না তরিকাতপন্থী, that is not our issue. BNP বলছে বাংলাদেশের মানুষকে এখন ঐক্য হতে হবে এবং সেই ঐক্য ডান বাম সবার সাথে হতে হবে এবং উল্লেখ করে বলে দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ধর্মভিত্তিক সকল ইসলামী রাজনৈতিক এবং সকল মানুষের সাথে সংগঠনের সাথে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
ভাই, ঐক্য কেমনে
জি।
এটার দ্বারা
কোনো
করবে? ঐক্য কেমনে করবে?
আওয়ামী লীগের।
সাগর ভাই।
তো দর্শক দেখলেন ডক্টর ফয়জুল হক রীতিমতো লাইভ অনুষ্ঠানকে কাঁপিয়ে উঠেছিলেন বা কাঁপিয়ে দিচ্ছিলেন তিনি একাই। তিনার কথার সাথে যদি আপনি সহমত হন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে দেশের মানুষ তিনার সাথে একত্রে আছে কিনা, তিনার কথার সাথে একমত আছে কিনা। তো দর্শক, কথা আর বাড়াতে চাই না, অনেক সময় হলো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শর্তগুলো শুনলেন, আবারও তারা বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নামতেছে, আবারও ভয়াবহ, মানে আগে যেই কর্মসূচি হয়েছে তার থেকেও ভয়াবহ কর্মসূচি নিয়ে তারা সামনে এগোতে চাচ্ছে। দর্শক, শিক্ষার্থীদের পাশে আপনি আছেন কিনা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা চাই তারা আর মাঠে না নামুক, সরকার যেহেতু তাদের বিভিন্ন ফয়সালা মেনে নিয়েছে, আন্দোলন মেনে নিয়েছে। তো এ বিষয়ে আপনি কি চান অবশ্যই কমেন্টে জানান।